মোহনপুর এক মনোরম গ্রাম, যেখানে প্রকৃতির বুকে মানুষের ভালোবাসা, ঐক্য আর পরিশ্রম একসাথে মিলেমিশে জীবনের গাথা বোনে। গ্রামের প্রতিটি কোণে লুকিয়েছিল জীবনের নানা শিক্ষা। এই গ্রামের ছোট্ট ছেলে অরুণ, যার কৌতূহল আর শেখার আগ্রহ ছিল অপরিসীম। সে প্রতিদিন নতুন কিছু জানার আশায় গ্রামে ঘুরে বেড়াতো। একদিন খেলতে খেলতে হঠাৎ অরুণের নজরে পড়ল গ্রামের পুকুরের একদম তীরবর্তী অংশে জমে থাকা আবর্জনা। পুকুরের পরিষ্কার জল ধীরে ধীরে মলিন হয়ে যাচ্ছিল। সে দৌড়ে দাদার কাছে গেল, যিনি গ্রামের প্রজ্ঞাপূর্ণ ব্যক্তি হিসেবে সবাইকে শিক্ষা দিতেন।
দাদা, দেখুন, পুকুরের পানি কেন এত মলিন হয়ে যাচ্ছে?
দাদা হেসে বললেন,
অরুণ, প্রকৃতি আমাদের অমূল্য ধন। আমরা যখন প্রকৃতির যত্ন নিতে ব্যর্থ হই, তখন আমাদের আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য ধ্বংস হয়ে যায়। এই পুকুর আমাদের গ্রামের প্রাণ, এর যত্ন নেওয়াই আমাদের দায়িত্ব।
এই কথায় অরুণ মগ্ন হলো। সে ঠিক করলো গ্রামের পরিবেশ রক্ষা করতে নিজেকে নিয়োজিত করবে। পরের দিন অরুণ ছোট ছোট বন্ধুদের নিয়ে একটা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু করলো। সবাই মিলে হাতে ঝুড়ি নিয়ে পুকুরের ধারে জমে থাকা আবর্জনা পরিষ্কার করতে শুরু করলো। কিছু সময়ের মধ্যেই পুকুরের তীরে আবার নতুন জীবনের সুর এলো। এক মহিলা, যিনি গ্রামের প্রত্যেকের জন্য আদর্শ ছিলেন, বললেন, দেখো, ছোট্ট কণ্ঠে কাজ করলে কি সুন্দর পরিবর্তন আসে। থেকে অরুণ শিখল, ব্যক্তিগত প্রচেষ্টা ছাড়া সমাজের সহযোগিতা ও পরিশ্রমের মূল্য উপলব্ধি সম্ভব নয়।